ভিডিওটিতে যাকে দেখছেন তিনি হচ্ছেন মাহিমা নাম্বিয়ার, একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী এবং মডেল। প্রধানত তামিল এবং মালায়ালাম চলচ্চিত্রে কাজ করেন তিনি। সম্প্রতি তার হাসি খুব ভাইরাল হয়েছে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। তার জন্ম 21শে অক্টোবর 1989 সালে কেরালায়। মাহিমা তার ক্যারিয়ার শুরু করেন 2010 সালে মালায়ালাম চলচ্চিত্র কৌশিক দিয়ে। মাহিমা তার অভিনয়ের দক্ষতার জন্য দর্শকদের প্রশংসা কুড়িয়েছেন এবং তার নাচের প্রতিভাও বেশ প্রশংসনীয়। মাহিমা নাম্বিয়ার ব্যক্তিগত জীবন নিয়ে খুব বেশি তথ্য প্রকাশে না আসলেও, কারণ তিনি তার ব্যক্তিগত জীবনকে খুব গোপন রাখতেই পছন্দ করেন। তবে জানা যায় অভিনয়ের পাশাপাশি তিনি তার পড়াশোনা চালিয়ে যাচ্ছেন এবং নতুন ভাষা শেখার প্রতিও তার বেশ আগ্রহ আছে। মাহিমা নাম্বিয়ার বিভিন্ন সামাজিক কাজেও যুক্ত আছেন এবং বিভিন্ন দাতব্য কার্যক্রমে অংশগ্রহণ করেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় এবং তার ভক্তদের সংখ্যা নিয়মিত বেড়েই চলেছে। সম্প্রতি তার ইনস্টাগ্রাম ঘেঁটে দেখা যায় প্রায় 1.5 মিলিয়ন ফলোয়ার আছে তার।